নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news। আমি আপনার আলু চাষির হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 18 জুলাই শুক্রবার 2025। তো অনেকেই আমাকে ফোন করছে যে হাসানের সঠিক রিপোর্টটা কি, একবার হাসান যান, হাসানের ডেটাটা দেন। হাসান তো আমি অবশ্যই যাব, নিশ্চয়ই যাব, কিন্তু কথা হচ্ছে আমি ক্ষুদ্র কৃষক, অল্প কিছু জমি আমার আছে। তো অল্প জমি হলে তো মাঠে যেতে হবে, চাষবাস তো সেটা তো করতেই হবে, 2-4 বিঘে যাই থাক। তো সেটা আমার মাঠে একটু লেট চাষ, তো আগে ধান রোয়া হয়ে যাবে, আমি হাসান বেরিয়ে যাব। আর হাসানে এই মাত্র ভিডিও করার সময়ে আমি আগে হাসান গুজরাট ফোন করেছি, পাঞ্জাব করেছি, হাসান করেছি, উত্তরপ্রদেশ করেছি। লাস্টে হাসানের ডেটা নিয়েছি, ডেটা নিয়ে আমি ভিডিও বানাতে বসেছি। উত্তরপ্রদেশের একটা নাম করা ইউটিউবার, একটা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যার 30, 40, 50 হাজার ভিউজ হয়, বিবেক শর্মা, ও 100% মিথ্যেবাদী ব্যক্তি। তো এবছর যে ভিউজ এসছে আর ওই ভিউজ ওর আসবে না, ও এত মিথ্যে কথা বলে। ও বলেছে নাকি যে গতকালের ভিডিও হতে পারে, গতকালকের ভিডিওতে, তো ভিডিওতে এর আগে মার্কেট ডাউন হয়ে যাওয়ার জন্য ভিডিও বানানোই বন্ধ করে দিয়েছিল 2-3 দিন, আবার কালকে বানিয়েছে। সেই ভিডিও বলেছে হাসানে 20% লোকসান। এই যে কথাটা বলেছে এটা হচ্ছে 100% মিথ্যে কথা। তো আমি মিথ্যে কথাটা কেন বলবো? আজকের যুগে মিডিয়া হচ্ছে ফার্স্ট। আমি যদি মিথ্যা কথা বলি তা আমাকে কেউ ছেড়ে কথা বলবে না, কেউ ছেড়ে কথা বলবে না। আর আমি ওনাকে চ্যালেঞ্জ জানালাম হিন্দি চ্যানেলে যে আমি হাসান আসছি, আপনাকে আমি ট্রেনের টিকিট দিয়ে দেবো, আপনি হাসান আসুন, কোথায় 20% লোকসান হয়েছে এসে আপনি আমাকে দেখান, কত বড় আপনার দম একবার দেখবো। আমি যে ব্যক্তিকে ফোন করেছি শ্রীধর বাবু, শ্রীধর বাবুর নিজস্ব কোল্ড স্টোরেজ আছে 1,60,000 প্যাকেটে। আর উনি কোল্ড স্টোরেজে যে আলুটা রাখেন সমস্ত আলুটাই পাঞ্জাব থেকে সিড কিনে নিয়ে এসে লোডিং এর সময় উনি লোড করেন। রেশনের আলু না থাকার মতো, থাকতে পারে হয়তো অল্প অল্প কিছু, কিন্তু 95% পাঞ্জাবের সিড বিভিন্ন কোম্পানির কাছ থেকে উনি সিড কেনেন, কৃষকের কাছ থেকে উনি সিড কেনেন, নিয়ে এসে উনি ওনার স্টোরে রাখেন।
তো ওনার যেটা বক্তব্য, এখন পর্যন্ত হাসানে বা কর্ণাটক ডিস্ট্রিক্ট, কর্ণাটকের মহীশূর ডিস্ট্রিক্ট বা হাসানের আশপাশে আর যে জেলা আছে, হুগলি, কোনো জেলায় কোনো ক্ষয়ক্ষতি এখন পর্যন্ত খবর নেই। ওনার কাছে যদি ক্ষয়ক্ষতির খবর না থাকে আর কার কাছে থাকবে? তার কারণ উনি কম করে 3 লক্ষ প্যাকেট সিড কর্ণাটকের যেখানে যেখানে চাষ হয় উনি ডিস্ট্রিবিউট করেন এবং সমস্ত টোটাল সিডটা ধারে দেন উনি। তাহলে কত বড় মাপের বীজ ব্যবসায়ী আপনারা ভাবুন। শুধু উনি বড় মাপের বীজ ব্যবসায়ী নন, 15 থেকে 20 লরি প্রত্যেক দিন রেশনে ওনার আলু বিক্রি আছে এবং সেটা আগ্রা সিরসাগঞ্জের আলু প্রত্যেক দিন। ওনার শুধু হাসানেই, শুধু হাসানে ওনার গদি নয়, ওনার গদি আছে বেঙ্গালুরু মান্ডিতে, ওনার আড়ত আছে মহীশূর মান্ডিতে, ওনার আড়ত আছে তিরচি মান্ডিতে। ওনার মোটামুটি দক্ষিণ ভারতে 6টা থেকে 7টা ওনার নিজস্ব আড়ত আছে। তো সমস্ত আলুটাই ওনার নিজস্ব আড়তে বিক্রি হয়। যখন এই নতুন আলুটা হাসানের উঠবে, সমস্ত 600 কিলোমিটার দূরে উনি ধারে বীজ দেন, সেই কৃষক ওনাকেই আলুটা দেন এবং সেই আলুটা নিজের আড়তে নিয়ে এসে উনি বিক্রি করেন। তাহলে কি মাপের ব্যবসাদার এবারে আপনি ভাবুন। তাহলে গোটা কর্ণাটকের টোটাল ছবিটা ওনার তো নখদর্পণে। ওনার নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের বাংলা থেকে যদি কারো সন্দেহ হয় অবশ্যই শ্রীধর বাবুকে ফোন করবেন যে Bharat potato Hindi, Bharat potato Bangla চ্যানেলে শেখ আমির আলী আপনার নাম নিয়ে এই কথাটা বলেছি, এই কথাটা কতটা সত্য আর কতটা মিথ্যা আপনি একটু বলুন। উনি বাংলাও বলতে পারেন, উনি বাংলা ভাষায় কেমন আছেন, ভালো আছেন, কিছু বাংলা উনি শিখেছেন আমার কাছে, কিছু বাংলা ওনাকে শিখিয়েছি। তো শ্রীধর বাবুর মোবাইল নাম্বার হচ্ছে 9844072830, 9844072830। Sridhar Babu Hassan, Sridevi ট্রেডারের অনার। তো ওনার কাছ থেকে হাসানের সম্বন্ধে যে কেউ ফোন করে ডেটা নিয়ে নেবেন।
তার কারণ হচ্ছে যে ফোন নাম্বার দিলাম, আপনারা ডেটা নেবেন ওনার কাছ থেকে, আমার ক্ষতি হয়ে যাবে। আমি আপনাদের সকলের উপকার করতে এসেছি। আমি কৃষকের যেমন ভালো চাই, তেমন ব্যবসাদারের ভালো চাই, তেমন কোল্ড স্টোরেজ মালিকেরও ভালো চাই, কোল্ড স্টোরেজ শিল্পর ভালো চাই। অতএব আমি চাই বাংলার উন্নতি হোক, অতএব আমি কারোর ক্ষতি চাই না। তবে বহুজন বহু কিছু মিনিং করতেই পারে। তো আজকে কেন কালকের ভিডিও কি পরশুর ভিডিওতে শর্মাজি বলেছে 20% লোকসান, ওটা সর্বৈব মিথ্যা। আর আমি শ্রীধরবাবুর ফটো সহ ফোন নাম্বার আমি ভিডিওতে লোগোতে লাগিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এইবারে তো বলি গুজরাট। গুজরাটের মার্কেটটা উঁচু ছিল, গুজরাটের মার্কেটটা ভেঙে গেল। গুজরাটের কুইন্টাল হচ্ছে পোগরাজ আলু 800 টাকা থেকে সুপার কোয়ালিটির পোগরাজ হচ্ছে 1100 টাকা কুইন্টাল। যেটা সুপার কোয়ালিটিটা 1300 টাকা কুইন্টাল ছিল, কুইন্টালে 200 টাকা উড়ে গেছে। তারপরে হচ্ছে আপনার খেয়াতি, যেটাকে আমরা খেতি বলি, সেটার দাম ছিল নিচে 1200 টাকা আর উঁচুতে 1400 টাকা, ওটাও 200 টাকা উড়ে গেছে। 1000 টাকা থেকে 1200 টাকা কুইন্টাল খেয়াতি আলু। বাদশা আলু যেটা নিচে 1400 আর উঁচুতে 1600 ছিল, সেটা নিচে হচ্ছে 1200, উঁচুতে হচ্ছে 1400, ওটাও 200 টাকা উড়ে গেছে। কলম্বো আলু, কলম্বো আলু 1600-1700 টাকায় বিক্রি হচ্ছিল, আজকে নিচে 1300, উঁচুতে 1500। এটা হচ্ছে কলম্বো আলুর দাম। কোম্পানির যে প্রসেসিং আলু, কোম্পানির প্রসেসিং আলু যেটা কৃষকদিকে দিয়ে চাষ করিয়েছিলেন, সেই আলুটা এতটাই বেশি হয়েছে যে ওনারা সুগার ফ্রি চেম্বারে রেখে সুগার ফ্রি সেটাকে করেননি, সুগার ফ্রিটা চালাননি, সেটা মিষ্টি আলু করেছেন এবং সেটা মার্কেটে ছেড়ে দেওয়া যে শুরু করেছে মার্কেটে, সেই আলুটা যেই এসেছে কুইন্টালে 200 টাকা ডাউন হয়ে গেছে। সেই আলুটা কুইন্টাল 800 টাকা থেকে 1000 টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে। খুব ভালো কোয়ালিটিটা 1100 টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে। কোম্পানি গুজরাটের মার্কেটটা ভেঙে দিয়েছে এই মুহূর্তে, নাহলে গুজরাট উঁচু ছিল, গুজরাটের মার্কেটও ভেঙে গেল। এইবারে জলন্ধর, জলন্ধর হচ্ছে সব থেকে লো দাম ছিল জলন্ধর, 12 সুতোর উপরের যে সাইজটা, 12 সুতোটা বিক্রি হচ্ছে 300 থেকে 350 টাকা জ্যোতি, আর তার উপরেরটা বিক্রি হচ্ছে 400 থেকে 425।
লাল আলুটা বিক্রি হচ্ছে 450 থেকে 500, যেটা সুগার ফ্রি। ডায়মন্ড বিক্রি হচ্ছে 300 থেকে 350। পাঞ্জাবের হালও খারাপ। পাঞ্জাবের হাল আমার বলার কিছু নেই। বহু বাঙালি ব্যবসাদার আছে, বহু বাঙালি ব্যবসায়ী আছেন যেনাদের পাঞ্জাবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং পাঞ্জাব বীজ ব্যবসায়ীরা পাঞ্জাব সম্বন্ধে আমার থেকেও আরো বেশি ওনারা জানেন। তবু আমি ডেটাটা দিলাম। আমার ডেটা যদি ভুল হয় নিশ্চয়ই কমেন্টে লিখবেন যে এই ডেটাটা ভুল হয়েছে। কমেন্টের জবাব আমি অবশ্যই দেব। আমার কোনো তথ্য যদি ভুল থাকে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন, ফোন করবেন না। তার কারণ হচ্ছে অল ইন্ডিয়ার ফোন আমি রিসিভ করি। হ্যাঁ, তো আপনারা কমেন্ট করবেন, কমেন্টের জবাব আমি দেব। হাসানের সম্বন্ধে বলে দিলাম। আর বিবেক শর্মার ভিডিও বহু বাঙালি দেখে, দেখে আমাকে ফোন করছে, হাসানের প্রচুর ক্ষয়ক্ষতি আছে। উনি 20% বলেছেন, 20%টা ইউপি থেকে বাংলা আস্তে আস্তে 60% হয়ে গেছে, 60% হয়ে গেছে। তো সেই জন্য বিবেক শর্মা হিন্দি চ্যানেলে বিবেক শর্মার ভান্ডা ফোর করলাম। আর যত বাঙালি আছে হাসান সম্বন্ধে যাদের খোঁজ খবর নেওয়ার আগ্রহ আছে তেনাদিকেও একটা ব্যাপারী নাম্বার দিলাম। আপনাদের যদি আরো ব্যাপারী বা আরো কৃষকের নাম্বারের দরকার হয় কমেন্টে লিখবেন, নিশ্চয়ই আমি নাম্বার দিয়ে দেবো। কিন্তু কথা হচ্ছে কৃষকের নাম্বার দিলে ভাষা তো বুঝতে পারবে না, না কন্নড় ভাষা ওনারা কথা বলেন। আর এবারে আপনারা বলবেন যে আপনি কিভাবে ইয়ে করলেন, কিভাবে ওখানে কাজ করেন। তো এখনকার শিক্ষিত ছেলে, আমি মূর্খ মানুষ, লেখাপড়া না জানার মতোই ভাঙা ভাঙা হিন্দি ইংরেজি বলে ওনাদের কাছ থেকে আমি ডেটা কালেকশন করি। ইয়াং ছেলে, যত বয়স্ক কৃষক আছে কন্নড় ছাড়া আর কিচ্ছু বোঝেন না। যারা ব্যবসাদার আছেন তেনারা হিন্দি বোঝেন, অবশ্যই তেনারা হিন্দি বোঝেন। পাঞ্জাবের সঙ্গে কাজ আছে, ইউপির সঙ্গে কাজ আছে, সেই জন্য তেনারা হিন্দি বলেন। হিন্দিটা তেনাদের চাই, নাহলে বিজনেস তেনাদের হবে না। এই হচ্ছে পরিস্থিতি। আর আপনারা যে যার মতো করে আলু বিক্রির সিদ্ধান্ত নেবেন, নিজের আলু। আজকে আমি সেল ফার্স্ট বলতে পারবো না, আর মার্কেটটা এখনই বেড়ে যাবে এই কথাটাও বলতে পারবো না। এখন কামিং এক মাস, সামনে যে এক মাস আসছে, এই এক মাসটা মার্কেট নিচে যাওয়ার সম্ভাবনা আছে, উপরে ওঠার কোনো সম্ভাবনা নেই। এই এক মাসটা পার হয়ে গেলে আমি হাসান থেকে ঘুরে এসে তারপরের মাসের ডেটা দেবো। এক মাসের ডেটাটা আপনারা অবশ্যই পাবেন, এক মাসের ডেটা অবশ্যই পাবেন। আর যেনারা আমার সঙ্গে জুড়ে আছেন তেনারা বিষয়টা আলাদা। আমি চাই বাংলার আলু কৃষক, আলু ব্যবসায়ী, কোল্ড স্টোরেজ অনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।